নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আর আমরাও ভালো আছি। তো আজকে একটা ছোট মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ রাধাঅষ্টমী, বুধবার। তো দেখো আমার ছেলে শিবের মাথায় জল ঢেলে পুজো করে নিয়েছে, আর তারপরেই চলছে গোপালের স্নান। পঞ্চামৃত রেডি করে রেখেছিলাম, তাই দিয়ে গোপালকে স্নান করাচ্ছি। আমার কাছে রাধারানী নেই, তাই জন্য আমি গোপালকেই আজকের দিনে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, পরিষ্কার করিয়ে, নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে রাখি, সেটাই চলছে এখন। আর এদিকে আমি রাধারানীর জন্য বানিয়েছিলাম লুচি, সিমুইয়ের পায়েস, যতটা পারি আর কি আমার ক্ষমতার মধ্যে। আর একটু রাবড়ি বানিয়ে নিচ্ছিলাম, আর চারটে মালপোয়াও বানিয়ে নিয়েছিলাম। আর একটু বেরোনোর ছিল আমার, তাড়াও ছিল, তাই জন্য দুপুরের রান্নাটাও করে নিয়েছিলাম। আজকে একটু নিরামিষ, আমি আসলে উপোস করি না, তাই জন্য নিরামিষই ভাগ করেছি। আর এদিকে হচ্ছে করেছিলাম নিরামিষে ওই লোবিয়ার তরকারি আর একটু জিরা রাইস, এই ছিল দুপুরের জন্য। আর এদিকে দেখো রেডি করে নিচ্ছি গোপালের খাবারের ভোগ। আর তোমরা আমার গপুকে দর্শন করো, দেখো আমার গপুকে কেমন লাগছে জানিও কিন্তু। আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো। আজ এই পর্যন্তই, টাটা।